বাড়ছে নাই ফলোয়ার আমার রিচ ডাউন খাইয়েছি খাইয়েছি।
হ্যালো গাইজ, আমি কাঁটাডিলে নাড়ু বলছি। হেলোগায়েশআমিনাড়ুবলছি। কাঁটাডিলে কোথায় গাড়ি লাগবে বলো। তো সমস্ত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও গুরুজনদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটাকে স্কিপ করো না, সম্পূর্ণটা দেখবে। ধন্যবাদ।
আর শুটিংটা করে দিবে।
হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাডিলে।
তো সো ফাইনালি গাইস, আমি মহিতোষ, আর আমার কিন্তু নাই কোনো দোষ, আর আছে একটু ইউটিউবার বনবার জোশ। তো আজকে যাকে আমরা নিয়ে এসেছি তোমাদের ভালোবাসায়, প্রত্যেকদিন এক জায়গা থেকে আলাদা জায়গায় ট্রাভেলস করার পরে দেখতেই পাচ্ছ দাদাটাকে। এখানে যখন ডায়লগটা বলে দিবে না, তখন তোমাদের গাটার যে চুলগুলো আছে না, চুলগুলো তোমাদের সোজা হয়ে যাবে। তো দাদা একটু লাও, ভিডিওটা স্টার্ট করার আগে একটু বলে দাও
হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাডিলে।
কেমন লাগলো, কমেন্ট করে জানাও। তো ইয়ার পরে দাদার সম্বন্ধে আমরা সব কিছুই জেনে নিব যে দাদা কি করে আর মানে কেমন করে ভাইরাল হইলো, এখন আগে দাদাকে কতজনায় চিনতো আর এখন দাদাকে কতজনায় চিনছে, সবকিছুই আমরা জানিয়ে নিব এই ভিডিওটার মাধ্যমে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, না স্কিপ করে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবে, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দাদা, এই যে তুমি এখনো হয়তো মোবাইল দেখছো,
বলো। হ্যাঁ,
তো কি সবসময় এরকমই মোবাইল দেখতে থাকো না?
সব সময় চলতেই থাকে ভাই, সব সময়।
সবসময় চলতে থাকে? তাইলে তাইলে তোমার দোকানটা মানে সময়টা কখন দিও?
অ্যাকচুয়াল আমি বলতে গেলে আমার ব্যবসা, মেন ব্যবসা যেটা হচ্ছে সেটা হচ্ছে গাড়ি ঘোড়ার।
হুম, গাড়ি ঘরের।
আমার নিজস্ব পাঁচটা গাড়ি আছে।
আচ্ছা
আমার ব্যবসার নাম হচ্ছে মহাকাল ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
আচ্ছা, যাই হোক, এইসব কোশ্চেনগুলো আমরা সব কিছু জেনে নিব। তো তার আগে যেটা হচ্ছে যে দাদাই তো একটুকু ইন্ট্রোটা মাইরে দিল, তো তার আগে তো আমাদেরকে জানা উচিত যে দাদার নাম কি, ইয়ার পরে দাদা থাকে কোথায়, দাদা কি কাজ করে। তো দাদা তোমার একটু পরিচয়টা আমার পাবলিককে একটু বলে দাও।
আমার নাম হচ্ছে নাড়ুগোপাল মোদক, আর আমার ঘর, আদি ঘর হচ্ছে পুয়াড়া গ্রামে। আর এখন আমরা মানে আমি ছোটোর থেকেই কাঁটাডি গ্রামে আছি, কাঁটাডি মোড়ে। আর এখানে আমরা সবাই থাকি। আর কাকা পুয়াড়াতে এক লোক, একটা কাকু থাকে খালি।
আচ্ছা, তো যাই হোক, দাদার পরিচয়টাও জানা গেল। তো ইয়ার পরে এই যে দাদা তুমি যে ফেসবুকটাই যে এখন এতটা ভাইরাল, এখন যেদিকে যাবে একটা তিন বছরের ছেলেও বলছে, ওর কাছে যদি যায়নি বললে কেমন যে হ্যালো গাইস, তো ও অটোমেটিক পরের কথাটা বলে দিবে যে আমি কাঁটা ডিলার নাড়ু বলছি। তো এই যে এতটা পাবলিকের কাছ থেকে ভালোবাসা কিভাবে অর্জন করলে?
তো সর্বপ্রথম আমি আমার সমস্ত দাদা ভাই, দিদি ভাই, আমার বন্ধু বান্ধব আর ছোট ছোট যে আমার কচি কাঁচা ভাই বোনেরা আছে তাদেরকে সকলকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
আসলে আমি নিজেও জানি না যে আমি কবে কবে ভাইরাল হয়েছি।
আচ্ছা,
আমি মিষ্টি টিষ্টি মানে দোকানে যদি কোনোদিন কারিগর না আসে তাহলে আমাকে করতে হয়, কাজ করতে হয়।
কাজ কাজ তো করে দোকানটা তো খুলে রাখতে হবে।
হ্যাঁ, তো এবারে ওই কাজ করতে করতেই মানে মনে হলো যে না ভিডিও করে ছাড়া দরকার বটে।
হুম,
তো ওই ছাড়তে ছাড়তেই কবে কবে আমি কি হয়ে গেছি আমি সেটাও জানি না।
ভাইরাল। আচ্ছা আচ্ছা,
এখনো আমি নিজেও জানি না যে আমি ভাইরাল হয়েছি না, সেটাও আমি নিজেকে বলতে পারবো না। আর ভাইরাল কি জিনিস সেটা আমার মাথায় আসে নাই, তবে অনেক লোক আসে দেখা করতে আর দমে ভালো লাগে।
এখন সেই তখন মনে হয়। তো যাই হোক, তো দাদার দোকান একবার আসো, আইসে নিয়ে দাদার সাথে দেখা করো, এটাই তোমাদেরকে বলবো। তো ইয়ার পরে যে এই যে নাড়ুদা, যে তুমি এই যে তুমি ফেসবুকটাতে নামে গেলে, তো নামার পরে নামার আগেটাই কেউ কি তোমাকে এইটা বলেছিল যে তুমি এইভাবে ভিডিও বানাও বলে নি?
হুম। না না, ওরকম কেউ বলে না।
তাহলে তোমার চিন্তা ভাবনাটা কোন দিক থেকে এসেছিল যে আমি এইটাই বলবো যে হ্যালো গাইস আমি কাঁটা দিলে নাড়ু বলছি বলে?
ফেসবুক হবে অনেক আগের চলছে, মানে দু হাজার বারোর পেজ ওঠে আমার প্রোফাইলটা।
হুম,
তো তখন তো আর মনে ছিল না যে প্রফেশনাল মুড অন করবো, চলতে চলতে তারপরে হ্যাঁ জানা ছিল না।
যাই হোক, তখন অত বিশেষ কিছু জানাই ছিল না।
তখন চব্বিশ দু হাজার চব্বিশ সালে মানে তেইশ সালে আমি প্রফেশনাল মুডটা অন করেছিলি।
তেইশ সালে। হুম
আর সেইটাই কিছু একটা মানে মাছ কাটার একটা ছবি ছেড়ে দিয়েছিলি যেটা রক্ত বইতেছিল।
হুম,
তো ওটা ছাড়ার জন্য আমার ইস্যু চলে এলো। পরে আরো একটা ইস্যু চলে এলো, দু হাজার চব্বিশটাও কেটে গেলো এরকম করে।
দু হাজার চব্বিশটা কেটে গেল।
আর এই দু হাজার পঁচিশে ঘুরে ইস্যুটা হাঁটেছে, তখন ঘুরে আমরা মানে কাজ করতে শুরু করেছি।
কাজ করতে তো শুরু করলে, তো এই যে তুমি যে একটা মানে যেটা আমাদের এখন পুরুলিয়াতে কেউ বলে নাই, এই যে তোমার যে ডায়লগটা সবাই আশা করি বলতে পারতো তোমার আগেও, যে হ্যালো গাইস যার নাম সে আর যার ঘর বটে যথা যথা, তো ও আগেও বলতে পারতো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এটাই বিশেষ কিছু যে এমন কোনো টেকনিক খাটানো হয় নাই।
না, কিছুই না।
তো ইয়ার পরে যে তুমি যে কেউ করে নাই সেটাই যে তুমি কিভাবে ভাবলে যে আমার এত টুকু জিনিসটাই যে আমার এ আজকে মানে এত বড় জায়গায় আসবে বলে কোনো কি আগে ধারণা ছিল যে এই একটু সাধারণ ব্যাপারটাই যদি আমি বলে নিয়ে ছাড়ি তো এত বড় একটা জায়গা পাওয়া যাবে বলে
না, ওটা ভাবিই না।
ভাবা ছিল না?
মানে এই এই যে ভাষাটা এতটা মনের মধ্যে মানুষের গাঁথবে এটা আমার ভাবা ছিল না।
এখন আর কি বলবো, এক তো এখন দাদার নামে এখন গানও বাইর হয়ে যাচ্ছে
হ্যাঁ, অনেক গান বাজে।
যে হ্যালো গাইস আমি নাড়ু বলছি, তারপরে যে শিকারিদার গানটা আছে অবশ্যই আমার পাবলিকে সবাই শুনে আছে, আর যদি নাই শুনেছে তো তোমাদেরকে একটা অনুরোধ করছি যে গানটা একবার শুনে নাও, তারপরে এই ভিডিওটা দেখো, তাহলে মজা পাবে ভিডিওটা দেখতে।
হ্যাঁ, শিকারি আর আমি আমরা ছোটলে একসঙ্গেই মানে ঘুরা বসা উঠা সব একসঙ্গেই।
আচ্ছা আচ্ছা,
তো এখন না শিকারি যখন গান করছে না ছোট ছোট হলে তখন লাই জানি।
হুম, আচ্ছা, তখন থেকে দাদার সাথে পরিচয় আছে।
পরিচয় আছে মানে কি, আমার বাপ ঠাকুর দাদা ওর ওর বাবারা সব আমাদের ওই দোকানে খাওয়া দাওয়া উঠা বসা সব।
যাই হোক,
তো ওই সূত্রে শিকারি আমার নিজের ভাইয়ের মতো নেই মানে একদম।
তো ইয়ার পরে দাদা যে তুমি এখন যে মানে প্রথমে যেটা শুরু করে দিলে, তারপরে ফেসবুকটা এতটা মানে ভাইরাল হয়ে গেল, সবার মানে এমন ফোন নাই কি যে তোমার একবার ভিডিওটা চলে নাই।
সে বটে।
তো ইয়ার পরে যখন তুমি দোকানে থাকো তখন কি মানে পাবলিকের রিয়াকশনটা কিরকম আসে? ধরে নাও রাস্তা দিয়ে পার হয়ে যাচ্ছে কোনো একটা ছেলে, ধরে নাও
ও বাসালে ডাকতে থাকে, হ্যালো গাইজ বলতে থাকে, হ্যালো গাইজ বলতে আমাকে আবার বাজতে হয়, আর বাজলে তখন ফুর্তি হয় এবারে।
ধরে নাও মানে ও আর একটা ছেলে যাচ্ছে ওর বাবার সাথে, ও আর বাবাকে কোনো বলতে পারছে না যে বাবা আমি এখানে দাঁড়াবো, আমাদের নাড়ুদা আছে বলে নি।
না,
হ্যাঁ, তো সেই মুহূর্তটাই পাবলিক গুলাই যখন তোমাকে ভালে কি নাই ভালে, তখন ছেলেটার তো মন আছে যে দাঁড়াবো, কিন্তু ওর বাবাকে বলতে পারছে না।
ভালো, অনেক ভালো ডাকো। হ্যাঁ, পরে পরে অনেক অনেক মানে গার্জেন আসে, মা বাবাকে সঙ্গে নিয়ে আসে, তো ওরাই বলে যে এই ছেলেটার জন্য আসতে বাধ্য হলি দাদা।
হুম,
হ্যাঁ, তখন নিজেকে কি বলবো, একটা মানে একজন মানুষ হিসেবে খুব গর্বিত মনে করি নিজেকে, ফুর্তি হয়।
তো তখন তোমার কেমন লাগে? তো তুমি এই যে ফেসবুক সোশ্যাল মিডিয়া জায়গাটায় কতদিন ধরে কাজ করছো?
আমার সোশ্যাল মিডিয়ায় কাজ করা, আমার ওই তো বললি ফেসবুক খুলেছি দু হাজার বারো সালে, চালাচ্ছি তখনও, কিন্তু সক্রিয়ভাবে কাজ করছি যদি বলো তো এই দু হাজার পঁচিশ সালেই বলো।
হুম, দু হাজার পঁচিশ থেকে।
হুম।
তাহলে কতদিনের মধ্যে তুমি সাকসেসফুল হলে?
মানে মোটামুটি বলছি ওটা তিন মাসের, তিন থেকে পাঁচ মাস।
তিন মাস। তাহলে মানে তুমি ফেসবুকটায় কিরকম কাজ করেছিলে? ধরে নাও যদি এই ভিডিওটাতে কেউ যদি মানে ফেসবুকেই নামতে করছে, তো ও কিভাবে কাজ করবে?
কাজটা মানে যতটা আমরা সোজা মনে করি অতটা সোজা নয়, সময় সাপেক্ষ বটে।
হুম,
মানে যদি কেউ বলে যে আমি ফেসবুকে রোজগার করব, ইনস্টাগ্রাম বা ইউটিউবে রোজগার করবো, তো খাটতে হবে।
সময় সাপেক্ষ। হুম, দেখো
খাটালি মানে এটাকে ধরে নিতে হবে যেটা আমার একটা ব্যবসা বটে।
ব্যবসা বটে। তো ইয়ার পরে যখন তুমি ওই তিন মাসের মধ্যেই এতটা যখন ভাইরাল হয়ে গেল, আর তিন মাসের মধ্যেই এখন যে তোমার নামটা পুরুলিয়া জেলাটায় তার কিংবা বাইরেও কেউ এমন নাই যে তোমার নামটা এখন জানে নাই। সবাই বলছে যে হ্যালো গাইস আমি নাড়ু বলছি, কেউ বলছে আরো কত কি। তো যে শিকারিদের যে গানটা বাইর করেছে, তো সেই শিকারিদের তো তাইলে তোমার এখন পরিবারে কে কে আছে সব থেকে আগে ওইটা আমরা জেনে নিই।
আমাদের পরিবারে এখন বত্রিশ জন ফ্যামিলি, আমরা একসঙ্গে থাকি।
বত্রিশ জন,
বত্রিশ জন ফ্যামিলি সংখ্যা আছে, কিন্তু কোনো ভাগ বাটা কিচ্ছু হয়নি আমাদের, সবাই একসাথে।
মানে সবাই একসাথে মিলেমিশে আছে। তো যাই হোক, তো ইয়ার পরে যে শিকারিদের বলে দিল যে আট বছরের ছেলেটা, তো আসলে তোমার ছেলেটার বয়স কত?
আমার ওটা ছেলেটার বয়স আট বছর, এখন ছ মাস চলছে,
আট বছর ছ মাস।
ঘরেই আছে এখন।
আচ্ছা যাই হোক, যদি ঘরে আছে তার জন্য তোমাদেরকে দেখাতে পারলি নাই, না হলে অবশ্যই দেখাতি তোমাদের সামনে।
হ্যাঁ,
তো যাই হোক, ইয়ার পরে যেটা হচ্ছে যে দিনকে দিন এখন তোমার নামে আরো অনেকজন ভাইরাল হয়ে গেল।
হইলো কি না?
ভাইরাল মানে ভিউ বাড়ছেই, মানে সেটা অশেষ মানে ভালোবাসা আমার প্রতি টান একটা মানুষের আছে।
ভিউ বাড়ছে। তো তো তাদেরকে তুমি কি বলতে চাও যে তোমার নাম নিয়ে যখন এতটা তোমার ডায়লগটা নিয়ে ওরাও ভাইরাল হচ্ছে, তো তুমি ওরাকে কি বলবে?
আমি সবদিন সবাইকে বলতে চাই, তোমরা প্রফেশনাল মুড অন করো, কাজ করো, আর যা কিছু সাহায্য লাগবে যদি কোনো বুঝতে না পারো তো আমি আছি পাশে, আমাকে মেসেঞ্জারে কল করো বা আমার পাশে আসো, যে কোনো ভিডিও যা কিছু বলবে আমি করে দিতে রাজি আছি।
তো অবশ্যই সবাই তো আসবে কি, তো তার আগে এটা আসতে গেলে একটু লোকেশনটা বলে দাও। কেউ যদি আসছে কেউ জানে নাই, তাইলে ওরা কি করবে?
সহজ বটে একদম। কাটাডি মোড় আলে হসপিটালের অপোজিটে চা দোকানটা, রাজা রাজা সুইটস বলে নাম। হ্যাঁ, পুরুলিয়ার দিক থেকে আলে ওভারব্রিজটা পেরিয়ে নিয়ে প্রথমেই যে দোকানটা পাওয়া যাবে, দোতলা বিল্ডিং আছে, বাইরে দোকানটা আছে রাজা সুইটস লেখা আছে।
হুম, রাজা সুইট লেখা আছে
আর বলরামপুর দিক থেকে যদি কেউ আসে তাহলে একদম শেষে বাঁ দিকের দোকানটা,
কাঁটাটির শেষে।
হ্যাঁ মোড়টা শেষে।
হ্যাঁ, তো যাই হোক, তো দাদাই তো সবকিছু লোকেশনটাও আর বিশেষ করে তোমাদের বুঝতে বাকি থাকলো না, দাদাই বলে দিল। এরপরে যে দাদা এই যে গানগুলা বাইরে আছে, কেউ যদি আমার পাবলিকে এখনো যদি কেউ যদি গান শুটিং করাবে তাহলে কি শুটিংটা করে দিবে?
গান শুটিং বলতে আমি সেরকম ভাবে মানে গানের মধ্যে থাকি নাই, তবে যদি অনেকেই বলে যে আমার নতুন চ্যানেল বটে দাদা একটু থেকে দিলে ভালো হতো, তো সেখানে কোনো ব্যাপার নেই, আমি করে দিই, আমার টুকটাক থাকিয়ে দিই।
হুম, করে দিবে।
হ্যাঁ,
তো এরপরে তাইলে তোমার যদি নম্বর কারো দরকার লাগে তাহলে ওরা কোথা থেকে লিবে তোমাকে, কোথা থেকে মেসেজ করবে?
নাম্বার মেসেঞ্জারে করলেই হয়ে যাবে।
তাহলে ফেসবুক আইডিটার একবার আরেকবার নামটা বলে দাও।
ফেসবুক আইডিটার নাম হচ্ছে Naru Gopal Modak, N A R U G O P A L M O D A K.
যাই হোক, খুব সুন্দর যে দাদাই মানে স্পেলিংটা সমেত বলে দিল। তো ইয়ার পরে যেটা হচ্ছে, তো তোমরা একবার আসো আর দাদার দোকানে একবার ভিজিট করো আর কেমন লাগছে।
হ্যাঁ,
তারপরে তো দাদা তো আছেই তোমাদেরকে সাহায্য করার। আর কেউ আর কেউ যদি এখনো যে মানে এমন তো হতে পারে যে ও কাজ করছে কিন্তু ভাইরাল হতে পারছে না।
কোনো ব্যাপার নেই, সব সময় আছে আমি। অনেক কিছু শিক্ষা আছে, যদি বলে তো আমি ফোনে ফোনেও বলে দিই অনেককে, অনেককে আসতেও বলি, যদি যারা পাশে থাকে ওদেরকে আসতেও বলি, আমি পেজগুলো দেখে দিই, প্রোফাইলটা দেখে দিই।
হুম
আর মানে আমি যেগুলা করি সেগুলাই মানুষকে বলে দিই, আমি অন্য কারো শুনে বা দেখে প্রত্যেক দিন দু ঘন্টা ফেসবুক আমাকে পড়তে হয়,
হুম গাইডলাইন।
গাইডলাইনটা প্রত্যেক দিন পড়বো, ওটা আমার নিয়ম রুটিনটা।
তাহলে তবেই আজকে দাদা এত বড় জায়গাটা পৌঁছাইছে।
দেখো ওটা করতে হবে। এখন অনেকে হয়তো বলবে যে এই কি করে কি নাই, কিন্তু আমি প্রত্যেকদিন ফেসবুকের পেছনে পনেরো ঘন্টা সময় দিই,
পনেরো ঘন্টা। তাইলে তুমি দোকানে ক ঘন্টা সময় দাও?
পনেরো ঘন্টা। দোকান বললি তো আমার দোকান কাজ না, আমার ফোনটা থাকলে এলো।
ফোনটা থাকলেই হলো
হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি, কাঁটা টেনলে কোথায় গাড়ি লাগবে বলো।
বাস, ও তার সঙ্গে সঙ্গে গাড়ি লাগাই দিবে দাদা।
ওইটাই ব্যবসা। দোকানে আমি একমাত্র তখনই থাকি যখন আমার কারিগর আসে নাই, সেই তখনই।
আর যখন
তাছাড়া যদি কোনো বন্ধু বান্ধব আসে আমার সঙ্গে দেখা করতে, যে দাদা আমি আসছি একটু থাকবে, যেমন তোমরা এলে ফোন করলে তবে আমি আলি।
হুম ফোন করেছিলি। যাই হোক, তো যদি কেউ এরকম আসো তো দাদাকে এক ঘন্টা দেড় ঘন্টা আগে ফোন করে দিলে সুবিধা হবে।
একদম একদম, কোনো ব্যাপার না। মেসেঞ্জারে মেসেঞ্জারে বলে রাখলে দাদা আমি আসছি, এতটা সময় ঢুকবো, আমি ঠিক দোকানে উপস্থিত থাকবো।
যাই হোক, খুব সুন্দর লাগলো দাদার সঙ্গে দেখা করে নিয়ে।
এরপর অনেকেই বলে যে দাদার এখন একটু ঘ্যাম হয়ে গেছে। ঘ্যাম হয় নাই, আমি গাড়িও চালাই মাঝে মধ্যে। পাঁচটা গাড়ির যদি দুটা ড্রাইভারের শরীর খারাপ থাকে কি একটা ড্রাইভারের খারাপ শরীর খারাপ থাকে, তখন আমাকে ওই গাড়িটা ভাড়া নিয়ে যেতে হয়। আমি গাড়িও চালাই, আমি কাপ প্লেটও ধুই, আমি মিষ্টিও বানাই, আমি সব কিছুই করি।
তো আচ্ছা, তাহলে সবকিছুই দাদাই করে, তার জন্য একটু মানে পাবলিকে ওইটা বলে যে সময় দিতে না পারে নাকি।
পাবলিক হ্যাঁ অনেকেই বলে মানে দাদা তোমার একটু ভাব হয়ে গেল, তা আবার ভালো লাগে ওটা শুনতে, খারাপ লাগে না, কেউ কোনো মাইন্ড করো না।
ওরে বাহ। তো যাই হোক, ওই জিনিসটা দাদাই বলে দিল যে মানে কোনো সময় তো সময় হয়ে উঠতে পারে নাই
হ্যাঁ, আমি সবাইকেই বলি যে তুমি তো আর আগে আমাকে জানতে না যে কি হয়, কি করি আমি, কি কাজ করি, ওই জন্য হয়তো তুমি খারাপ মানে ভাষাটা বললে।
বললে,
তুমি যদি জানতে যে আমার কাজগুলা এগুলা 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 করি আমি, তাহলে তুমি ওটা কবেও বলতে পারো।
ওই ওই কথাটা বলতে পারতো না। তো যাই হোক, সবাই মানে যতজনে এই ভিডিওটা দেখবে সবাই তোমার সম্বন্ধে জেনে গেছে যে দাদা কি করেন না করে,
জানে গেছে। আর আর একটা জিনিস বলবো, মানুষকে সব সময় সঠিকটা বুঝে নিয়ে তবেই ওর পোস্টে কোনো কমেন্ট করা দরকার, না বুঝে সুঝে কোনো কমেন্ট করা আমি বলবো দরকার নাই।
দরকার নেই। কারণ দেখো, আগে সত্যিটা জেনে নাও,
আর যদি কারো কারো যদি আমার ভিডিও ভালো লাগে তবেই দেখবে, নাহলে not interested আছে সেখানে একটা বোতাম আছে, ওটা দাবি দিলে আমার পোস্টগুলো তোমাদের কাছে যাবে না। এটা আমার কাছে রিকোয়েস্ট করছি সবাইকে।
ভালো লাগে তাইলেই দেখো।
হ্যাঁ, মানে দেখে নিয়ে অনেক কিছু গালাগালি করে, তো অনেক রকম খারাপ কমেন্ট করে, তো ওরা হয়তো আমাকে জানেই না যে আমি কি বলি।
তো দেখো একটা তো একটা জিনিস হয় যে একজন তোমার মানলি ভালো লাগে না, কিন্তু ভিডিওটা না দেখে চলে যাও, কিন্তু একটা খারাপ কমেন্ট করলে যে ভিডিওটা বানাইনো তার একটু প্রবলেম হয়, মানে প্রবলেম হয় মানে কি
হ্যাঁ, খারাপ কমেন্ট প্রবলেম মানে কি, আমরা কত খাটি সেটা তো জানে না একটা ভিডিওর পেছনে।
জানে নাই, ইয়ার পরে ওই জিনিসটা হয়ে উঠে যে তাইলে পাবলিকের আমার ভিডিও পছন্দ লাগে না,
একটা একটা কন্টেন্ট ক্রিয়েটার কতটা পরিশ্রম করে সেটা একমাত্র একটা কন্টেন্ট ক্রিয়েটারই জানবে।
ক্রিয়েটারই জানে, বাকিগুলাই জানবে না। তো ওই দাদারাকে বলছি যারা মানে তাদের সম্বন্ধে না জেনে কমেন্ট করে, তো তাদেরকে একটা কথা বলা হচ্ছে যে মানে আগে জানে নাও তারপরে কমেন্টটা করো, তাইলে তোমাদেরও ভালো হবে আর আমাদেরও ভালো হবে, সবাইরই।
হুম, সব সময় তো আর সময় দিতে পারি না, তবু ফাঁকা থাকলে আমি তো সব সময় স্বাগত জানাই যে তোমরা আসো, আমি আছি পাশে।
দেখো সব সময় সময় দিতে কেউ পারবে না। তো ইয়ার পরে
কমেন্টে বলো, ভিডিও বলো, সব কিছুই আমি আছি।
যে শিকারি দার গানটা এতটা যখন মিলিয়ন প্লাস এখন ভিউ,
হ্যাঁ, বহুত পেরে গেছে, চোদ্দ চোদ্দ লাখ পেরে গেছে।
হ্যাঁ তো চোদ্দ লাখ যখন পেরিয়ে গেল, এখন তোমার রিয়াকশনটা কিরকম লাগে যে ওই গানটা শুনলে?
গানটা শুনলে এখনো নাচতে মন করে, যখনই শুনি হ্যাঁ, নাচতে মন করে।
এখনো নাচতে মন করে? একবার বাজাই দিব না?
না না,
তো যাই হোক, তো সবকিছুই তো হইলো আমাদের। আর ভিডিওটা বিশেষ করে বড় করছি না, নয়তো আমার পাবলিকের বকবকি লেগে যাবে।
সে তো বটে না, দেখলে বকাবে না, পাবলিক ভালো আছে সব।
যে নাড়ুদাকে যখন আসে আনেছি আমার ক্যামেরার সামনে, তখন ভিডিওটা আশা করি কেউ স্কিপ করবে না,
কেউ স্কিপ করো না, আর সম্পূর্ণ।
আর পারলে একটা লাইক করে দিবে,
তো সমস্ত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও গুরুজনদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটাকে স্কিপ করো না, সম্পূর্ণটা দেখবে। ধন্যবাদ।
আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে,
আর ফলো করবে, শেয়ার করবে, ও এটা ইউটিউব সাবস্ক্রাইব করবে, আর বেল আইকনটা চিপে দিবে, যেমন সব ভিডিওগুলো যায়।
ইউটিউবে সাবস্ক্রাইব করে সব ভিডিও যায়।
ধন্যবাদ।
তো চলো, আর ভিডিওটা আজ বেশি বড় করছি না, বাই বাই টাটা। পরবর্তীকালে কোনো নতুন সিঙ্গার কিংবা এরকম কোনো ভাইরাল ব্যক্তির সঙ্গে দেখা হচ্ছে। আর একটু কমেন্ট করো যে কার কাছে যাবো বলে নিয়ে, তাইলে আমারও ভিডিও বানাতে সুবিধা হবে। তো চলো, বাই বাই টাটা।